দিন শেষে মাহমুদউল্লাহকেই এগিয়ে যেতে হলো। নিদাহাস ট্রফিতে ফাইন লেগ দিয়ে সে ছক্কার মতো না হলেও দাসুন শানাকাকে লেগ দিয়ে মারা ছক্কাটাই ছিটকে দিল শ্রীলঙ্কাকে। সহজ ম্যাচকে কঠিন করে তুলেছিল বাংলাদেশ। শেষ পর্যন্ত মাহমুদুল্লাহর ঠান্ডা মাথা 6 বল আগে 2 উইকেটের জয় এনে দিয়েছে দলকে। জয় দিয়ে টি-20 বিশ্বকাপ শুরু করায় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছেন, তারা আজ 120 ভাগ দিয়েছে। তবে স্বীকার করেছে দলের অধিকাংশ ব্যাটসম্যান ভালো ব্যাটিং করেনি। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চে এসে শান্ত বলেছেন, সবার শরীরী ভাষা আজ ভালো ছিল। গত 10 থেকে 15 দিন ধরে আমরা পরিকল্পনা করেছি এবং ফিল্ডাররা তাদের কাজ করেছে। ম্যাচ সেরা হয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। ওদিকে মুস্তাফিজের 3 উইকেট শ্রীলঙ্কার রানের স্রোত আটকে দিয়েছে। তবে অধিনায়ক আলাদা করে দুজন ব্যাটসম্যানের প্রশংসা করেছেন। লিটনের গত কিছুদিন ভালো যায়নি, তবে আজ তার স্কিল দেখিয়েছে। হৃদয় খুব সাহসী ছিল আজ, যেভাবে খেলেছে সেটা সাহায্য করেছে। সমর্থকদের পেয়ে আমি আনন্দিত, আশা করি তারা আবার এসে আমাদের সমর্থন দেবেন। মাত্র 124 রান তাড়া করতে নেমে 28 রানে 3 উইকেট হারিয়ে ফেলে দল। তবে লিটনের 38 বলে 36 রান ও তাওহিদ হৃদয়ের 20 বলে 40 রানের লক্ষ্যে একদম নাগালে চলে আসে। হৃদয় যখন আউট হন তখন 50 বলে মাত্র 34 রান দরকার ছিল বাংলাদেশের। এই সমীকরণকেও কঠিন বানিয়ে ফেলেছিল সাকিব রিশাদরা। শেষ 2 ওভারে তাই 11 রান দরকার ছিল, হাতে ছিল মাত্র 2 উইকেট। সহজ ম্যাচ এমন পরিস্থিতি জন্ম দেওয়ায় নিজেদের দায়ী করেছেন শান্ত। ওরা খুব ভালো বল করেছে, রান তারা সহজ ছিল না, তবে এমন উইকেটে আমাদের সহজে জেতা উচিত ছিল। সত্যি বলতে আমরা ভালো ব্যাট করিনি।